অন্যায় করে তাদেরকে শাস্তি দেওয়াটা হচ্ছে ন্যায্য। আর এই তো দেখতে পাচ্ছ অ্যাম্বুলেন্স, শাস্তি দেওয়ার পর অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায়, কেউ মাথা কেটে দেয়, কেউ হাত কেটে দেয়। তো চলে আসলাম সেইখানে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এ হচ্ছে সেই মসজিদ যেখানে হচ্ছে অপরাধীকে এনে সম্ভবত আগে তওবা করায়, তারপরে নামাজ পড়ায়, তওবা করায়, তারপরে হচ্ছে যার যার শাস্তিটা প্রাপ্য সেটা দেয়। অনেকের হাত কেটে দেয়, অনেকের গলা কেটে দেয়, অনেককে যাই কিছু করে। এটা হচ্ছে সেই জায়গাটা, এটা হচ্ছে জেদ্দা। সম্ভবত আমি ধারণা করছি যে পুরো সৌদি আরবে যেহেতু মনে হয় অন্যায় করা হয়, সবগুলো মনে হয় এখানে নিয়ে আসে, তারপরে হচ্ছে হাত পা কেটে দেয়, যার যেটা প্রাপ্য সেটা কেটে দেয়। আর অনেকের মৃত্যুদণ্ড থাকলে দিয়ে দেয়। তো এই যে এখানেও কিন্তু অ্যাম্বুলেন্স খাড়া, বলতে পারছি না এখন কি অপরাধী আছে কি না। তা আমরা এখানে যাওয়ার পর আমাদের সময় হয়েছে নামাজের, কিন্তু আমাদের যে মোয়াল্লেম ছিল সে বলতেছিল যে এখন এখানে নামাজ পড়া যাবে না। কেন জানেন? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি যে মাযহাব আছে, আমরা তো হানাফি মাযহাব মানি, তা আমাদের আজান নাকি আরও 1 ঘন্টা পর হবে, ওরা আজানটা আগে দিয়ে ফেলছে, তো এখানে জন্য জামাতে নামাজ পড়া হবে না। তো এই বিষয়টাকে আমি একেবারে প্রাধান্য দিচ্ছিলাম না, কারণ আমি জানি যে সবসময় নামাজের সময় যেখানে হয়, যদি সে পাশে মসজিদ থাকে, নামাজের সময় হলে আমরা নামাজে দাঁড়িয়ে যাব। যেহেতু এখানে জামাত হচ্ছিল, আমরা যখন ওদিক দিয়ে হাঁটতেছিলাম, চতুর্পাকে ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, দেখছিলাম সব কিছু ঘুরে টুরে। যেহেতু আমরা মসজিদে যাব না, নিষেধ করে দিয়েছে, তো সেজন্য আমরা মসজিদের ভিতরে ঢুকে না, বাইরের সাইডগুলোই সুন্দরভাবে দেখছিলাম আর ঘুরছিলাম। আর এই যে আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি। আর ভাবছিলাম যে এখানে তো জামাতের সাথে নামাজ পড়লে আমাদের জন্য বেটার হতো। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স কিন্তু খাড়া, হয়তো বা যার হাত পা কেটে দেওয়া হয়, যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তারপর এখান থেকে নিয়ে যায়। এই বিধানটা যদি আমাদের বাংলাদেশে চালু থাকতো তাহলে যে অপরাধীগুলো আছে না, সেগুলো সব লুকিয়ে যেত। আল্লাহ, এরকম বিধান যদি হতো বাংলাদেশে, যে এক একজন এক এক রকমের সেঞ্চুরি পালন করে, এরপরে যে অন্যায় অবিচার হানাচার সব কিছু করে থাকে, কিন্তু দেশে তো বিচার হয় না, বছরের পর বছর, যুগের পর যুগ এগুলো লটকে থাকে। সেজন্য কিন্তু বাংলাদেশে সেরকম বিচার আচার হচ্ছে না, তাই না? আর অপরাধীরা বারবার অপরাধী করে যাচ্ছে, কোনো বিচার নেই, তো এই জন্য। তা আমরা এখানে চতুর্পাশে ঘুরছিলাম। আর নামাজের সময়টা ওই যে এই আঙ্কেলটা কিন্তু বারবার বলছিল যে যেহেতু নামাজের সময় হয়েছিল আমরা জামাতে পড়ে নিই নামাজ, কিন্তু ওরা বলতেছে 1 ঘন্টা পর নাকি আমাদের দেশে আজান হয়, তো আমরা 1 ঘন্টা পরে পড়বো। মানে আমাদের যেহেতু 5টা না 4টা আসরের জামাত শুরু হয়, তো ওই টাইমটাই তারা ফলো করছে। আর ওখানে তো হচ্ছে 3টার পরেই হচ্ছে আজানটা দিয়ে দেয়, অনেক আর্লি দিয়ে দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেকে নামাজ পড়ছে, আমরা কিন্তু ঘুরে আবার চলে আসি, কারণ নামাজটা আর পড়া হয় নাই। তো এদিকে এই যে আর চতুর্পাশের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ, এত ভালো লাগছিল এখানে যাওয়ার পর। তো খুবই নিরিবিলি পরিবেশ। আর একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, আমরা এত জায়গায় ঘুরেছি, এত কিছু দেখেছি, মানুষের কোনো কোলাহল নেই, একেবারে নিরিবিলি, মনে হচ্ছে যেমন মানুষই নেই, সব দিকে একেবারে ফাঁকা, কোনো হই হল্লাস নেই। আর বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, পার্ক হোক, গার্ডেন হোক, আর যাই হোক, যেখানে যাবে শুধু মানুষ আর মানুষ।
এত সুন্দর সুন্দর দর্শনিক স্থান, এত সুন্দর সুন্দর স্থাপনা, অথচ কোনো লোক নেই, মনে হচ্ছে শুধু আমরাই আছি আর কেউ নেই। তো এখানে যাওয়ার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগছিলো। রোডঘাটগুলো অনেক অনেক সুন্দর, একেবারে নিরিবিলি। আর অনেক ভাই বোনেরা বলে যে সৌদি আরব পুলিশের ভয় বেশি। এত জায়গায় গিয়েছি, যত পুলিশ দেখেছি সবার লগে গল্প করেছি, কিন্তু ওরা কিরকম তা জানি না, কিন্তু এত সুন্দর করে ওরা কথা বলেছে, তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা, অনেক ভাই বোনেরা জানবেন এটা কি, আমাকে অবশ্যই জানাবেন। এই যে কাঠের এগুলো কি, আমি অবশ্য কাউকে জিজ্ঞেস করতে পারিনি, তাই যে আপনাদের বললাম এটা দিয়ে কী করে। যেখানে দেখতে পাচ্ছি, অনেকে বলছিল যে এগুলো এখানে শোয়ায়া নাকি হাত কেটে দেয়, আমি নিশ্চিত না, তার জন্য বললাম, আপনারা জানলে অবশ্যই জানাবেন। আর চতুর্পাশের ভিউটা তো দেখতেই পাচ্ছেন, পাশে কিন্তু একটা সাগরের মতন আছে, এটা হচ্ছে একটা নদীর মতনই ছোট্ট। এখানে প্রচুর বাতাস ছিল। এদিকে জাউ গাছ দেখতে পাচ্ছেন, কাশফুল, তারপরে হচ্ছে এই যে খেজুর গাছ, সব মিলে অনেক সুন্দর। তো যাই বলতেছিলাম, আল্লাহ জানে বিধান কোনটা হবে। মৃত্যুর পর একটা বিধান আছে, আর পৃথিবীতে যে বিধানটা সেটা কিন্তু কার্যকর হলে মানুষ স্বস্তি পাত, অন্যায় পথগুলো ছেড়ে দিত। তা আমরা যারাই ছিলাম, প্রচুর রৌদ্র ছিল, বিকাল টাইমে ওখানে গিয়েছি, আসরের জামাতের সময় ছিল, কিন্তু আমরা নামাজটা পড়ি নাই। তারপরে চতুর্পাশটা ঘুরে চলে আসি। এদিকে আসার পর এই যে এখানে কিন্তু পুলিশ ডাকতেছিল যে এদিক দিয়ে মেয়েদের সাইড ঢোকার জন্য, এই সাইড দিয়ে ঢোকা মেয়েরা যাবে, তারপর নামাজ পড়বে। তো বললাম যে না, আমরা নামাজ পড়বো না। তো ওরা আবার এগিয়ে জিজ্ঞেস করছিল না কেন, আমরা একটু প্রবলেম আছে, আমরা অন্য জায়গায় নামাজটা সেরে নেব, তো সেজন্য আমরা এখানে ঢুকে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন সারি সারি গাছ, অপূর্ব, মনটা এমনিতেই জুড়ে যাবে। আর যেসব অপরাধীর মৃত্যুদণ্ড দেওয়া হয়, তা ওরা মনে হয় এসে এই দৃশ্যগুলো মন ভরে আগে দেখে নেয়। আর ওদেরকে তো আগে এসে অজু করতে হয়, তারপর নামাজ পড়তে হয়, তওবা করায়, তারপর হচ্ছে যার যার যে কার্যকর সেটা করা নেওয়া হয়। তো এখানে যেহেতু অ্যাম্বুলেন্স খারাপ, বলতে পারছি না আজকে কি কোনো অপরাধী ভিতরে আছে কি না, তা আমি জানি না এখানে কি প্রতিদিনই করা হয় কি না, কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন। তো আমার মনে হয় না প্রতিদিন করানো হয়, কারণ সপ্তাহে হয়তো বা নির্দিষ্ট কিছু দিন থাকে, সেই দিনে হয়তো বা করা হয়। তো পরিবেশটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবে। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যেখানে গিয়েছি সব কিছু ভিডিও ও করে রেখে এনেছি আপনাদের জন্য, যে আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদের দেখাবো। কারণ অনেক ভাই বোনেরা আছে প্রবাসে থাকে, কিন্তু ভাই বোনেরা হয়তো বা যেখানে থাকে সেখানের দৃশ্যটাই দেখতে পারে, এত কিছু দেখতে পারে না। তো আমরা যেহেতু গিয়েছি ওমরা করার জন্য, তারপর হচ্ছে শুধু আমাদের হচ্ছে ঘোরাঘুরি। তা সব কিছু আল্লাহর সৃষ্টিগুলো আমরা সুন্দর মতন দেখে আসতে পারছি, নবীর যে দর্শনিক স্থানগুলো আছে সেগুলো দেখে আসতে পারছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো কার কাছে ভিডিওটা কেমন লাগছে জানাবা, ভালো লাগলে পাশে থাকবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, পার্সোনালি আমাদের জন্য দোয়া করবা। বাই, আসসালামু আলাইকুম।